শোনো বাংলার মুসলমান, তামাক বিড়ি দিয়ে কেন কর সম্মান? বলবো।
মোবাইল মাছ
বলেছেন নবীজি, নিশার বস্তু সবই বিলকুল হারাম।
লাগা।
শোনো বাংলার মুসলমান, তামাক বিড়ি দিয়ে কেন কর সম্মান? আত্মীয় স্বজন আসলে বাড়ি, খাইতে দাও তামাকে জর্দা বিড়ি। আরে এমনও বাপ আছে বেটা কয় বাবা আগুনটা ধরে আনছি, এদিকে নাই তাই না? কত বড় কি বলি এসব বাবা মানে কলঙ্ক। ছেলে বলে বাবা বিড়ি আগুন ধরে আন, বেটা আবার বলে বাপ তো বিড়ি খায়, দেখি তো কি শাক। রাস্তার মধ্যে বিড়ি লাগায় বিড়ি টান দেয়, আর কাশ মন বাড়াতে বাপরে বাপরে এত ধক বিড়ি।
এটা ঢাকাত।
তুমি বিড়ি খাও, তোমার বেটা ব্যঞ্জন সিগারেট খাবে, মদ খাবে, গাঁজা খাবে, কথা বলে ঠিক কিনা? নিয়ত করো যুবক, বিড়ি খাবা না। বিড়ির মধ্যে ওপেন লেখা আছে গায়ের মধ্যে, সিগারেটের গায়ের মধ্যে, যে এটা ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান ক্যান্সারের কারণ, মৃত্যুর কারণ। পেটে যে বাচ্চা আসে সে বাচ্চা ঝুঁকির মধ্যে পড়ে যায়। এত কিছুর পরেও বিড়ি খায়। মিষ্টির মধ্যে যদি লেখা থাকে দইয়ের গায়ের মধ্যে এটা গন্ধ দই, তো এটা হলো নষ্ট দই, খাবেন আপনারা? তাহলে ওই লোকগুলা কোন পাগল লোক বিড়ির গায়ের মধ্যে লেখা সিগারেটের গায়ের মধ্যে, তারপরও খায়। আরে কুকুর তো একটা রাস্তা দিয়ে গেলেও হাতি উঠি পাইলে খায়, কিন্তু কোনোদিন দেখছেন যে কুকুর একটা বিড়ির মধ্যে পাইছে দুটি খাইছে? কথা বলেন না কেন, খাইছে? তার মানে যারা বিড়ি খায় তারা কি কুকুরের চাইতে? আমি বলিনি, আপনারা বলছেন। আমি কে আবার সব বলি কুকুরের চাইতে খারাপ বলা যাবে কথা? তাহলে ভাই আজ থেকে আর বিড়ি খাবেন না তো ইনশাল্লাহ। এটা হাত তুলে দেখান, কোনো শরম নাই। আমরা লিল্লাহে থাকবে, এরা সবাই হাত তোলেন না, একের ঢালো হাত তোলেন সবাই, যারা খাই তারা না খান সবাই, তাদের যে লজ্জা পায় ওরা। আজ থেকে আর বিড়ি খাবো না, বলেন বলেন, আজ থেকে আর বিড়ি খাবো না। বিড়ির ব্যবসার যে আগুনে লাগলো ভাই,
হাত তোলাম নাই।
দাম বাড়ি গেছে না দেখছেন, দামও বলে বাড়ি গেছে। কি দরকার এই টাকা দিয়ে বিড়ি খাওয়ার ভাই, খান না কি?